আসসালামু আলাইকুম, আমি doctor Saleh Ahmed, physical medicine and rehabilitation বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, Holy Family Red Crescent Medical College হাসপাতাল। আমাদের কাছে কখনো কখনো কিছু রোগী আসেন যারা তীব্র কনুই ব্যথা অনুভব করেন, বিশেষ করে কোনো ভারী জিনিস ওঠানোর ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে, ছবি আঁকার ক্ষেত্রে, অথবা হাতুড়ি দিয়ে কোনো কাজ করার ক্ষেত্রে, স্ক্রুড্রাইভার দিয়ে কোনো কিছু খোলা বা লাগানোর ক্ষেত্রে ওনারা এই ব্যথাটা বেশি অনুভব করেন। সম্ভাবনা থাকে ওনার টেনিস এলবো বা এই ধরনের রোগ হওয়ার খুবই ভালো সম্ভাবনা থাকে। টেনিস এলবো একটি প্রদাহজনিত রোগ, যেখানে আমাদের কনুইয়ের ল্যাটারাল সাইডে অথবা ডান দিকের শেষ যে হাড়টা আছে, যেটাকে আমরা ল্যাটারাল এপিকন্ডাইল বলি, সেখানে যে মাসেলগুলো অরিজিন হয় সেখানে উনি ব্যথা অনুভব করেন। এক্ষেত্রে দেখা যায় যে যে সমস্ত কাজে রোগীরা বেশি বেশি হাত ভাঁজ করেন এবং সোজা করেন, অথবা হাতের সুপাইনেশন বা প্রোনেশন যে অ্যাকশনটা আছে, যে স্ক্রুড্রাইভার যে অ্যাকশনটা আছে সেটা রিপিটেড মুভমেন্ট হয়, তাদের ক্ষেত্রে এই ধরনের প্রদাহটা বেশি হয়ে থাকে। টেনিস এলবো রোগীদের ক্ষেত্রে সবচেয়ে বেশি এফেক্টেড হয় এক্সটেন্সর কার্পি রেডিয়ালিস ব্রেভিস নামে একটি মাসেল। রোগীরা সাধারণত কনুইয়ের এই পাশটাতে খুব ব্যথা অনুভব করেন, লাল হয়ে যেতে পারে, ফুলে যেতে পারে, এবং উনি যখন কোনো ভারী কাজ করেন, ছবি আঁকেন, কলম দিয়ে কোনো লেখা লেখেন, অথবা কোনো হাতুড়ি দিয়ে কোনো কাজ করার ক্ষেত্রে, স্ক্রুড্রাইভারের কোনো অ্যাকশনের ক্ষেত্রে উনি সেই ব্যথাটা বেশি অনুভব করেন। টেনিস এলবো রোগটা যদি অল্প মাত্রায় হয় তাহলে সেটা বাসায় চিকিৎসা করা সম্ভব। সেক্ষেত্রে রোগীকে ওই মাসেলগুলোকে বিশ্রাম দিতে হবে। এলবোতে আমরা অনেক সময় ব্রেস দিয়ে থাকি, কাজ করার ক্ষেত্রে এটা পুলি হিসেবে কাজ করে, কাজে সহযোগিতা করে এবং ব্যথা কমায়। ঠান্ডা পানির সেক দেওয়া যেতে পারে এবং কিছু নির্দিষ্ট টেনিস এলবোর ব্যায়াম আছে, সেগুলো করলেও রোগীরা উপকার পেয়ে থাকে। টেনিস এলবোর ক্ষেত্রে কিছু ব্যায়াম আমি যদি আপনাদের দেখাতে চাই তাহলে কিছু স্ট্রেচিং এক্সারসাইজ, যেমন রোগী এভাবে স্ট্রেচিং করবেন, এক থেকে দশ পর্যন্ত গুনবেন, আবার ছেড়ে দিবেন, এভাবে এক থেকে দশ পর্যন্ত গুনবেন, আবার ছেড়ে দিবেন। একটু গরম পানির মধ্যে তয়লা ভিজিয়ে ভিজা তয়লাটা ব্যথার জায়গায় দিয়ে তারপরে উনি এভাবে ম্যাসেজ করতে পারেন। একটা হাতুড়ি অথবা ভারী কোনো জিনিস দিয়ে টেবিলের কিনারায় গিয়ে এভাবে সোজা উপরে নিচে উঠাবেন, ডানে বামে ঘোরাবেন। আরো অনেকগুলো ব্যায়াম আছে। একটা রাবার ব্যান্ড হাতে পেঁচিয়ে এভাবে খুলবেন এবং বন্ধ করবেন। এই ব্যায়ামগুলো দশ বার করে সকালে, দুপুরে, রাতে করতে পারেন। এছাড়াও ব্যথানাশক ঔষধ, মাসেল রিল্যাক্সেন্ট, এই ধরনের ওষুধ ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। ব্যথানাশকের ক্ষেত্রে প্যারাসিটামল, এনএসআইড এই ধরনের ওষুধ খাওয়া যেতে পারে। কিছু ফিজিক্যাল থেরাপি দিলে রোগীরা অনেক সময় উপকার পায়, যেমন ultrasound therapy, shockwave therapy, এই ধরনের থেরাপিগুলো দিলে রোগীরা আরাম পান, অনেক ক্ষেত্রে রোগ ভালো হয়ে যায়। এরপরও যদি রোগ ভালো না হয়ে থাকে সেক্ষেত্রে ডাক্তাররা স্টেরয়েড ইনজেকশন অথবা এখন আধুনিক সময়ে আমরা পিআরপি বা প্লাটলেট রিচ প্লাজমা ব্যবহার করছি, যা ইনজেকশনের মাধ্যমে ওই মাসেলের গোড়ায় আমরা দিয়ে দিই, তাহলে রোগীরা আরাম পান এবং রোগের প্রকোপ কমে যায়, রোগ ভালো হয়ে যায়। এরপরেও যদি ভালো না হয় সেক্ষেত্রে আমরা সার্জারি করতে পারি। সাধারণত সার্জারি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই সফল হয়। টেনিস এলবো রোগটি যদি দীর্ঘ সময় থাকে এবং সঠিকভাবে চিকিৎসা না হয়, ডাক্তারের পরামর্শ নেওয়া না হয়, তাহলে সেটা একটি দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি করতে পারে। তাই অল্প থাকা অবস্থায় টেনিস এলবো রোগটাকে অবহেলা না করে আপনি নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিন, আমাদের সহযোগিতা নিতে পারেন। ফিজিক্যাল মেডিসিনের ডক্টররা সবাই এর চিকিৎসা দিচ্ছে এবং আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।